আমার সংসার দেখে মিলে আমার ভাড়ার টাকা না দিয়ে ওই টাকা তো মত ঘুরে বেড়ায় আর ভাড়া চাইলে আমার কাজ কোলা দেয় এখানে বিশ টাকা আছে বাকি পাঁচ হাজার আপনার আপনি কে আর আমাকে বাড়িতে কি মনে করে আসছেন আর এত গুলা টাকা আপনি কেন দিলেন আপনারা আমাকে চিনবেন না রাস্তাতে যাওয়ার সময় আপনার মেয়েকে দেখলাম জগা করতেছে টিভি দেখা দেখে নিয়ে আর ঝগা করে পালিয়ে আসার সময় তার নূপুরটা রাস্তায় পড়েgeqslantছে তুই পোলা আইছে আমগো কপালে দিবি আয়শা আমার দিনে টাকা ছি করছে আর এই যে মোজা আর মোজার কাউন্সার না করতেছিসিসের জন্য ওই পোলার জন্য যনা কি हां মা আপু তো ঠিকই কইছে এই যে তো মোজা মোজা খাওন রান্তছ কিল্লাকে ওই পোলার লাগাইতো हां তুই কি

অনেক বড় সমস্যা আপনি ওর মধ্যে এমন কি পাইছেন যেটা আমার মধ্যে পাইতেছেন না আমি কি আমি কোর্ট থেকে দেখতে খারাপ আজকের পর থেকে আপনি অনলাইনে ঘুরবেন না আপনি শুধু আমার লাগে ঘুরবেন আমি আমি আপনার অনেক ভালোবাসি আমি আপনার লাগে প্রেম করতে চাই পাগল হয়ে গেছিস তুই তোর মাথা ঠিক আছে আমি ওকে ভালোবাসি তোকে আমি পছন্দ করি আর তোকে শুধু আমার বোনের চোখেই দেখি

অতিথি উনি কাজের লেগা ঢাকায় এসেছিল কাজ শেষ এমন গেছে ও তার মানে আপনাকে সবকিছু কয়ে দিয়ে গেছে আমি তো কিছুই বুঝতে পারতেছি না চাষ আমার কিছু খুঁজে লাগন তো আপনারা কি কিছু জানেন না আর উনি গেছে কই তোরা আমি কইসি নয় চলে গেছে তারপরে জিলাপির মতন কথা বেঁচে দেশ কিনলি গা উনি কি সারা জীবন আঙ্গুলকে থাকতেইছে নাকি থাকতে হয় না ঠিক আছে কিন্তু ওরা এভাবে চলে যাওয়ার কথা না এই তো সব সেটা কি তুই কইতেছিস আপনি কিছু বলসোবার তো না বুঝছি আপনি কিছুই জানেন না আমি সব খুইলা কইতেছি সাসা উনি আপনার একমাত্র ছেলে বিট্টু 15 বছর আগে যে পালায় গিয়েছিল মাইরের ভয়ে এই সেই বিট্টু দত্তরে কি বিট্টু বিট্টু ভাই কথা কইছে हां আমারে তো প্রথম দিনই কইছে কথা বলতেছেন না কেন সাদে কই